হ্যালো সিন্ডিকেটবাসী, এখন আছি আমি ইন্ডিয়াতে, যাচ্ছি কলকাতায় রাজুদার স্পেশাল চটপটি। আরে কি যে কহি না আমি রাজুদার স্পেশাল পকেট পরোটা আর আনলিমিটেড সবজি খাইতে। আর এখন আমি মালদা স্টেশন থেকে ট্রেনে করে কলকাতা শিয়ালমারা স্টেশনে যাচ্ছি। আর ভাকাম করে আমি এখন শিয়ালমারা স্টেশনে চলে এসেছি, কিন্তু এখানে দেখছি কুত্তা লিয়ে বসে আছে। তো হাম কহছি যা ভুল করে শিয়ালমারার জায়গায় কুত্তামারা স্টেশনে চলে এলু নাকি। তো আমি এক চাচাকে পুছ করছি এটা শিয়ালমারা স্টেশন না কুত্তামারা স্টেশন? তো চাচা কইছে এটা কোনো মারা স্টেশন লয়, এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। তো চাচার কথাটা শোনার পর আমার জানে একটু পানি এলো যে না, আমি তাহলে আজ রাজুদার পকেট পরোটা খেতে পারবো। আমি কহেছি এখানে আর বসে থাকা লাভ নাই, তাড়াতাড়ি স্টেশনের বাইরে যা রাজুদাকে খুঁজতে হবে আর পরোটা খেতে হবে, মেলায় ভোগ লেগেছে জি ভাই। তো এখন আমি বাড়ি যাবো, কিন্তু মানুষে গিজ গিজ করছে, দেখেন কোন দিকে যে গেট খুঁজে পাই না। আর কোনো মতে গেট খুঁজে পেয়েছি, দিয়ে বাড়িয়ে গেছি আর দেখছি এখানেও মানুষে গিজ গিজ করছে। তো এত মানুষ দেখে তো আমি টেনশনে পড়ে গেলাম যে এত মানুষের মধ্যে আমি রাজুদাকে খুঁজে পাবো কিভাবে। তো এখানে যে পরিমাণের ভিড় রে ভাই, হাম কহেছি কাউকে না খোঁজ করলে আমি জিন্দেগিতে রাজুদাকে খুঁজে পাবো না। তা হাম কহেছি ও চাচা, রাজুদা কোনটা বসে জি? তো চাচা তো উত্তরে আমার মনটাই ভেঙে দিলে, রাজুদা নাকি সকালে বসে বিকালে বসে না, মানে সন্ধ্যার সময়ও বসে না। তো যাই হোক, হাম কহেছি তাহলে আমার ভোগ লেগেছে, আমি কি খাবো? তো চাচা কহেছে আমার এগ রোল গেলা খেয়ে নাও একটু। তো এখন আমাকে কি করতে হবে, আর পরোটার সাথে এগ রোল দিয়ে মিটাইতে হবে। তো কহেছি এগ রোলের দাম কত? কহেছে 30 টাকা করে। তো একটা লেল নো আমি দিয়ে এখন খাবো। তো চাচার কাছে এগ রোলটা নিয়ে আমি হাঁটতে শুরু করলু। দেখ কহেছি কি আর করার। তো বাম দিকে দেখছি আরো মেলায় সব এগ রোল বেচছে, কেউ আর পরোটা বেচে না রে ভাই। তো যাই হোক, আমার মনের দুঃখে আমি হাঁটতে লেগেছি। আর এখানে এত মানুষ কি আর কহবো, গিজ গিজ করছে একেবারে। আর এখানে পকেট সাবধান। আর এখানে আপেল টাপেল খুবই সস্তা রে ভাই, 50-60 টাকা কেজি মাত্র। তো আমি 1 কেজি নিয়ে এসেনু, ওগুলা ফের ভিডিও করতে ভুলে গেছিনু। <laughs> তো যাই হোক, এখানে মানুষজন দেখছেন। আর এখানে শিয়ালদহ স্টেশনে আমি চলে এসেছিনু। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা শেষ, সবাই টাটা বাই বাই।